すいません। Boiled corn, corn, corn.
残高が不足しています。
Hi, but full, full.
না না, মেকিং।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতে যেমনটা দেখছিলেন, আমি জাপানের 7-Eleven থেকে সুইট বয়েল কর্ন কেনার চেষ্টা করছিলাম এবং প্রায় আধা ঘন্টা প্রচেষ্টার পর সুইট কর্ন কিনতে পারছিলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আসল কাহিনীটা জানতে পারবেন।
চিপগুলা
ভিডিওর থাম্বনেইল এবং টাইটেলে যেমনটা দেওয়া আছে, জাপান আসতে কোনো ধরনের ভাষার প্রয়োজন নেই, কিন্তু আসলে কি তাই? তো চলুন সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করি যে আপনি যদি জাপান আসতে চান তাহলে আপনার কোনো ধরনের ভাষার প্রয়োজন নেই।
এই যে দেখেন, এই হচ্ছে বাঙালি, যেখানেই যাবে বাঙালিয়ানা থাকবেই।
আপনি যদি ওয়ার্কিং বিষয়ে জাপান আসেন, এটা একদমই সত্যি কথা যে আপনি ভাষা না জানলেও জাপান আসতে পারবেন এবং জাপান আসতে কোনো ধরনের ভাষার প্রয়োজন নেই। কিন্তু জাপানে পা রাখার পরে শুরু হবে ভাষার আসল যুদ্ধ। ভাষা না জানলে আপনি কি কি সমস্যায় পড়তে পারেন? ধরুন আপনি কাউকে কোনো রাস্তার ঠিকানা জিজ্ঞেস করতে চান, কিন্তু আপনি বলতে পারছেন না, অথবা আপনি কোনো খাবার কিনতে চান কিন্তু বোঝাতে পারছেন না, যেমনটা আমার এই ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি ভাবছেন ইশারায় অথবা ইংরেজিতে সব কিছু বলে দেবেন, কিন্তু এখানকার লোকেরা ইশারা ভালো বোঝে না এবং ইংরেজিতে এক প্রকার গণ্ডমূর্খ। তাই জাপানে ভাষা না জানা মানে হচ্ছে একা থাকা, কনফিউজ থাকা আর প্রতিদিন নতুন নতুন বিপদে পড়া। তাছাড়া আপনি কাজের ক্ষেত্রে কী ধরনের বিপদে পড়বেন সে কথা নাই বললাম।
কত সুন্দর।
মানুষের জীবনে কত কিছুই তো বদলে যায়, কিন্তু চাঁদ চাঁদ সব সময় একই রকম থাকে।
এই চাঁদটাকে কিছুক্ষণ আমরা উপভোগ করব।
আমার শৈশবে বাংলাদেশে কিংবা এখন এই জাপানে রাত গভীর হলে চাঁদ ঠিক একইভাবে আকাশে থাকে। আহ, কি সুন্দর চাঁদ! চাঁদের আলোতে এখানে বসে থাকতে ভীষণ রকমের ভালো লাগতেছিল। কিন্তু সমস্যা হলো এই সৌন্দর্য উপভোগ করার জন্য বাংলাদেশের কোনো রং চা নেই, নেই কোনো গরম পুরির দোকান অথবা চটপটির স্টল।
যাই হোক, যেহেতু জাপানে আছি, এখানে এগুলো এক প্রকার স্বপ্ন। জাপান আসতে যেহেতু ভাষা লাগে না এবং জাপানি ভাষাটা শেখাও একটু কঠিন, তাই ভালোভাবে ভাষা না শিখেই জাপানে চলে আসলাম। পার্কে হাঁটতে হাঁটতে এবং চাঁদের আলো উপভোগ করতে করতে প্রচণ্ড ক্ষুধা লাগছে, তাই ভাবলাম কিছু খাওয়া দরকার।
জাপান আসছি যেহেতু আমি র জিনিসই দেখানোর ট্রাই করি।
জাপানে 24 আওয়ার্সই খোলা থাকে এরকম কিছু সুপার শপ রয়েছে, তো চলুন সেখানেই যাওয়া যাক।
এখানে মোটামুটি ঠান্ডা আছে, হালকা ভালোই ঠান্ডা আছে, একটা বাতাস আছে যেটা আমরা তো নতুন আসছি আমাদের লাগে, কিন্তু এখানে যারা জাপানিজ আছে এদের লাগে কিনা জানি না।
জাপানের রাস্তা এবং মানুষজন সব কিছু এত সুসজ্জিত এবং শান্ত, আপনি এখানে নিজেকে এক নতুন অভিজ্ঞতায় খুঁজে পাবেন। ভাষাগত বাধা তো রয়েছেই, কিন্তু বাস্তবতা বলছে জাপান এমনই এক শহর যেখানে আপনি নিজেকে নতুন করে খুঁজে পাবেন। হাঁটতে হাঁটতে জাপানের রাস্তায় আপনি সবসময় কিছু নতুন অনুভূতি পাবেন।
7-Eleven দেখতে দেখি কিছু খাওয়া যায় কিনা।
তো 7-Eleven-এ ঢুকেই আমার খুবই পছন্দের একটা স্ন্যাক্স খুঁজতে লাগলাম, যেটা হচ্ছে বয়েলড সুইট কর্ন। কিন্তু ভাষা না জানলে কি হয় সেটা দেখুন আপনারা।
সুমিমাসেন, boiled corn, corn, corn.
残高が不足しています。
これ。うん。
Hi, but full, full.
না না মেকিং।
তো এক পর্যায়ে যখন হাল ছেড়ে দিচ্ছিলাম যে হ্যাঁ আজকে হয়তো এটা আর খুঁজে পাবো না, যেহেতু বলে বোঝাতে পারছিলাম না, তো হাল ছেড়ে দিচ্ছিলাম এক প্রকার, তখনই চোখে পড়লো এই কর্নটা, যেটা খেতে খুবই সুস্বাদু, খুবই সফট এবং একটু মিষ্টি। সো যাই হোক, অবশেষে কিনতে পারছিলাম, কিন্তু বুঝাইতে আসলে অনেক কষ্ট হয়েছিল। তো 7-Eleven-এর সামনে দাঁড়িয়েই পপকর্নটা খাচ্ছিলাম। তো খাওয়ার সময় এক জাপানি মহিলা আমাদের খাওয়া দেখে দূর থেকে প্রশ্ন করতেছিল যে এটা কি খুব মজাদার, যেটা জাপানি ভাষায় বলে ঐশী দেশকা। তা আমরা খুবই জোরেই উত্তর দিচ্ছিলাম যে হাই ঐশী দেশ।
হ্যাঁ, 美味しいです。
Hi, so so oishii desu.
美味しいです。
So so oishii desu.
ওকে,
বুঝোই যায় হাসি মুখ বক্স মনে আলাদা আলাদা,
শেষ।
এটা মনে আলাদা।
আলাদা আলাদা ডাস্ট আছে, এটা এই যে এটাতে ফালা দিলাম।
তো আপনি অনেকের কাছেই শুনে থাকবেন যে জাপান আসতে ভাষা লাগে না। একদমই সত্য কথা, জাপান জব বিষয়ে আসতে ভাষা লাগে না, কিন্তু এখানে টিকে থাকতে হলে ভাষা জানা বাধ্যতামূলক। তাই যারা আসতে চান আগে একটু হলেও ভাষাটা শিখে নিন, নয়তো আমার মতো সেদ্ধ পপকর্নের খোঁজে একদমই হারিয়ে যাবেন।
র বিউটি যেটা জাপানের, এটা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন।